বুঝ আসবে যে কোরআন শিখলে আল্লাহ রব্বুল আলামিন কত সুখী খুশি হয় বাবা। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দ্বীন ইসলামের জন্য পাঠশালা তৈরি করলেন। এখানে কোরআন তালিয়াল কোরআন, কোরআন শিক্ষা দেওয়া হয়। কারণ রসুল বলেন পাঁচটি কওমের জন্য আল্লাহর বেহেশত তাকায় আছে, আশা করে আছে। তার প্রথমটা হলো তালিয়াল কোরআন, যারা কোরআন পড়ে এ মুসলমান, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আশা করে আছে। সুবহানাল্লাহ। এক নাম্বার, যারা আল্লাহর কোরআন পড়ে এদের জন্য বেহেশত আশা করে আছে। চিন্তা করছেন? সেই প্রতিষ্ঠান এখানে, এটা হলো নবীর বাড়ি, নবীর যাতায়াত হয় এখানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর নেক নজর থাকে, আল্লাহর নজর আছে এখানে যেখানে। এ মুসলমান ভাইরা, এবার লক্ষ্য করে শুনে, এই কথা শুনে নবীর পাঠশালায় শিক্ষা দেওয়া হয় কোরআন, শিক্ষা দেওয়া হয় হাদিস। ভাইরা আমার, এই কথা শোনার পর ভাইরা ওই উম্মে হাবিবা নামে একটা মহিলা, তাফসিরে বাইজিবির ঘটনা বাবা, কোরআনের ঘটনা। এই মহিলাটা বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল দিওয়ানা হয়ে গেল। আমি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ আমার নবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় সুমহান চরিত্রের অধিকারী আমার নবীজি। নবীজি সম্পর্কে আল্লাহ কোরআন ওহীর বাংলাদেশ নাযিল করেছে। বাবা আমার ভাইরা, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু কোরআন শরীফের কথা। আহসানাল কাসাস, এটা হলো উত্তম ঘটনা আমি আপনাদের সামনে শুরু করেছি। একটুখানি বুঝতে পারবেন যে কোরআন পড়লে আল্লাহ বেহেশতের দেয়, সার্টিফিকেট দেয়, তার বাস্তব নমুনা আপনারা পেয়ে যাবেন। ভাইরা আমার, এই মহিলা যখনই শুনছে নবী মুহাম্মাদের কালমা পড়লে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মহিলা পাগল হয়ে গেছে। আমার নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে দেখি নাই, শুনছি আহমদ নামে একজন নবী আসবে, এই নবীকে আমি জীবনে কোনোদিন দেখি নাই। এই নবীর কাছে কালমা পড়ে মুসলমান হইয়া আমি কোরআন শরীফ শিক্ষা করব। কারণ এই কোরআনটা হলো বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ, যাহা সুরক্ষিত ফলকে সংরক্ষিত রয়েছে বাবা লাউহ মাহফুজে। এ মুসলমান ভাইরা, এই কোরআন শরীফ আমি শিক্ষা করব আর নবীর হাদিস আমি শিক্ষা করব। ওহিয়ে মাত্র ওহিয়ে গায়রি মাতলু। এই দুইটা জিনিস আমাদের আমার নবী আরাফার ময়দানে ভাষণ দিয়েছেন। এক নম্বর আল্লাহর কোরআন রেখে গেলাম, আর দুই নম্বর আমার আদর্শ হাদিসে। এই দুইটা যদি তোমরা ধরে রাখতে পারো, বাতিল কোনো শক্তি তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না। এক নম্বর হলো কোরআন, আর দুই নম্বর হলো আমার হাদিস। এই দুইটি তোমরা ধরে রাখো। আর এই কোরআন থেকে যারা দূরে থাকে, এরা হলো আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার ঝাড়। এরা দুনিয়ায় গানকে প্রাধান্য দেয়। আল্লাহ কোরআনে বলছে, যারা গান বাজনা শোনে ওরা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। ওই সম্পূর্ণ শয়তানরা যারা অবৈধ গান বাজনা শোনে তাদের বউ পর্যন্ত তালাক হয়ে যায়। নাউজুবিল্লাহ। জানেন, ইসলাম থেকে খারেজ হয়ে যায়। রাখো, নাম লিখে রাখেন। এ মুসলমান, ইসলাম থেকে দূরীভূত যে শয়তানরা অবৈধ গান বাজনা শুনে, আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গানের সুরে বসে এদের দিল মরে যায় আল্লাহর দুনিয়ার থেকে বাবা আখিরাত মুখী আর থাকে না, ওদের দিল মরে যায়। এই মানুষগুলি কিয়ামতের দিন জাহান্নামে যেতে থাকবে। আল্লাহ বলবেন, মা সালাকাকুম ফি সাকার, কি জন্য তোরা জাহান্নামে উপস্থিত হচ্ছিস, কারণ কি, কারণ কি? বলবে রব্বুল আলামিন, রব্বানা, হায় আল্লাহ, আতানা, আমরা অনুগত করছিলাম, সাদাতানা, বড় বড় নেতা, সাদাতানা নেতাদের, অকুবর আনা, এরা হলো বড় বড় নেতা, ফাদাল্লুনা সাবিল, এরা গান বাজনায় আমাদের পথভ্রষ্ট করছিল। জোরে কন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন, এরা গান না আনলে আমরা না শুনে জাহান্নামে যেতাম না। আল্লাহ কয়, দেখেন তো মাফ করা যায় কিনা? কয় না, মাফ করা যাবে না। এবার বলে রব্বুল আলামিন, যেহেতু মাফ করাই যাবে না, তাহলে আপনি কি করবেন? কি আমার একটা কেস নেওয়া লাগবে। কি কেস? রব্বানা, হায় আল্লাহ, আতিহিম, আপনি দান করবেন, দিফাইনে মিনাল আযাব, যারা গান আনছিল তাদেরকে ডবল শাস্তিকে আপনি গ্রেফতার করেন। কোরআন দিয়া কেস করবে তারা। নাউজুবিল্লাহ। তাহলে গান শোনার কারণে যারা গান শুনবে তারা অর্ধেক শাস্তি পাবে, আর যারা গান দিয়ে আসবে, নরতকি মিয়া সাওয়াল পুতুল নাচ বিভিন্ন কিছু যাত্রা, ওরা ডবল শাস্তি পাবে। আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে। আর কোরআনের মাহফিলে যারা বসে, ইজলিসু জুলুসুর রহমান ইয়াউমাল কিয়ামাতে মাই ফিল জান্নাহ, ঈমান আমল নিয়ে যদি কোরআনের ওয়াজ শোনে এবং আমলের নিয়তে বসে, রাসূল বলেন কিয়ামতের দিন আমার সাথে এক জান্নাতে থাকবে। তাহলে দেখছেন কত ভালো, এই সুযোগ মানুষ হারায়। যাত্রা গানে হলি কয় হেলাই সুযোগ হারায় না, বাপ রে বাপ, নাউজুবিল্লাহ। এই জায়গায় স্লোগান হবে আসুন বসুন, নয় মনকে শান্ত করতে হলে আসুন।
ইসলামপুর নুরানি হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার ময়দানে এখানে আসলে আল্লাহর জান্নাতের দরজা খুলবে, সুবহানাল্লাহ বলে। কিন্তু স্লোগান ভুল দেয়, ডায়াল করে, যাত্রায় ডাকে এরকম ভাবে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই জন্যে এখনো যারা মেলায় আছেন চলে এসে তুফানের মতো আসবেন, কিন্তু একটু দেরি হলে কিন্তু পাস করে যাবেন আপনি। আমি কারণ এই ভিডিওতে পাস করে গেলে কাউল আছে, তার কপাল ভরা, তার কপাল ভরা, তার কপাল ভরা হবে। কারণ এই ভিডিও দুইটা হবে, একটা হবে এখানে, তারপরে বাড়িতে চলে যাবে বাবা। এ মুসলমান, বাড়ি পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার তদন্ত করবে। ইসলামপুর নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা প্রাঙ্গণে তোমাদেরকে আমি জালসা, আর তোমরা কেন খাটের বার ঘুম পাড়তে চাও? এই খাটের বার আমি ঘুম পাড়ছি, তবু তো আমি থাকতে পারি নাই। আজকে তোমরাও তো এই খাটে থাকতে পারবে না। এমন একদিন আসবে এই খাট থেকে তোমাদের কবরে যাওয়া লাগবে। বাবা যাও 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 যাও, কোরআনের মাহফিলে যাও, নবীর বাড়ির কাছে বসে বসে আল্লাহর কোরআন শোনো, মা বাবার জন্য দোয়া করো। কারণ একজন ফেরেশতা, এ মুসলমান, সাইয়্যিল ফেরেশতা এই রেজাল্ট তৈরি করতেছে। সোনারাম কিয়ামতের ময়দানে এই ফেরেশতা কিন্তু আমার ভাইরা, আমার বাজানরা, কঠিন কিয়ামতের ময়দানে এই আপনার ভিডিওর ফুটেজ দেখা দেখা কেউ জান্নাতে কেউ জাহান্নামে যাবে। যারা আসে নাই বাবা, এদের রিপোর্ট কিন্তু আল্লাহর দরবারে জমা হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহকে ডাকতে বলবে, এই কোরআন শরীফ আও আলাইকা, এদের বিপক্ষে দরখাস্ত দিতেছে, এদেরকে আপনি ক্ষমা করবেন না। খবরদার, এরা কোরআনের মাহফিলে বসে নাই, এদেরকে আপনি ক্ষমা করবেন না। কোরআন বলবি কিয়ামতের দিন। আল্লাহর রসুলের হাদিস, আমার পরে হাদিস শোনা না, জেনে রেখে। এই জন্য আমি অনুরোধ করবো যে যারা এখনো আসেনি একটু আসে। আমার ভাই, আমার বাজানরা, এই মহিলা, এ মুসলমান ভাইরা, এই মহিলা সোনার ভাইরা, আমার বাজানরা,
এই মাদ্রাসা শিক্ষক মুফতি খয়রুল ইসলাম, ফায়দার হোসেন, মুফতি ফায়দার হোসেন।
না, এই জন্য তাকবীর 5000 টাকা তাকবীর।